আমার আজকের চ্যালেঞ্জটা হলো ক্যামেরাম্যান আমাকে যেসব কাজ করতে হবে আমাকে সেই সব কাজ করতে হবে, কিন্তু এখানে শর্ত হলো সেই সব কাজে আমি আমার হাত ব্যবহার করতে পারবো না। যদি আমি সেই সব কাজ করতে গিয়ে আমি যদি হাত ব্যবহার করি তাহলে আমাকে এই লাঠি দিয়ে পাঁচটা গুনে গুনে হাতে বাড়ি খেতে হবে।
এই যে ভাই ডিম, এই যে বাটি, এই যে ডিম।
হুম,
এখন এই ডিম ভেঙ্গে তোমাকে এই জায়গায় থোয়া লাগবে, কিন্তু হাত ব্যবহার করা যাবে না।
ওকে ডান।
তুমি যেভাবে ইচ্ছে তুমি ডিম ফাটাও, এটা ওই জায়গায় রাখো, কিন্তু হাত ব্যবহার করা যাবে না।
আরে হাতে শক্তি পাচ্ছি না কেন? আরে ভাঙ ভাঙ না।
তুমি যেভাবে ইচ্ছা তুমি ডিম ফাটাও।
Yes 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 yes, done.
তুমি তো এই পরীক্ষাতে পাশ করে গেছো। কিরকম লাগলো ভাই?
লবণ লবণ
এই জায়গায় তোমার আরেকটা কাজ আছে,
তো বাথরুমে তো আবার কিসের কাজ?
তোমার গোসল দিতে হবে, কিন্তু সাবান লাগাতে হবে শরীরে, কিন্তু হাত ব্যবহার ছাড়া তোমার গা ঘষতে হবে।
হাত ছাড়া সাবান কেমন লাগায়?
তুমি জানো কিভাবে লাগাবা, কিন্তু তোমার এই জায়গায় হাত ব্যবহার ছাড়া সাবান লাগাতে হবে শরীরে, গা ঘষতে হবে।
ওকে ডান।
এই চ্যালেঞ্জ, এই challenge accept?
হুম, accepted challenge.
আচ্ছা দেখা, আচ্ছা দেখা যাবে।
ছুটুকে নেই আমি রেডি, I am ready.
সাবান লাগাও, হাত বাদে সাবান লাগাও।
এই সাবান দেখে পাচ্ছি।
এই এই জায়গায় তো সাবান লাগানো ছিল না ভাই।
তুই হাতে হাত দিয়ে আমার গায়ে সাবান লাগাও মানা করছিস, দেওয়ালে তো মানা করিস নি। আমি এটা লাগাবো এখন।
এই
challenging package. I am challenging challenge নিবি না সালা।
তাহলে কি চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা জিতে গেলেন?
ইয়েস ইয়েস, আমি এই চ্যালেঞ্জ দিতে খুশি।
এটা তো সেনাগিরি হয়ে গেছে ভাই, এটা চালাকি এক ধরনের,
এই যে সাবান লাগাচ্ছি।
এটা তো এটা তো এক ধরনের চালাকি।
আমি চ্যালেঞ্জ দিতেছি।
মেহেদী ভাই
হ্যাঁ,
এতক্ষণ তো খুব পারলেন।
হুম,
এই যে ধরো,
কি করবো?
হাত ছাড়া পরো।
হাত ছাড়া প্যান পরা যায়
এই চ্যালেঞ্জে হাত ছাড়া প্যান পরা লাগবে।
ভাই? পেপারে আমাকে মার খেলে দিবে।
এই চ্যালেঞ্জে তোমাকে হাত ছাড়া প্যান পরে দেখানো লাগবে।
ওকে ঠিক আছে।
ওকে ভাই,
প্যান উল্টে গেছে।
সিধা করে দিতে সুপার। আমি জিতবো, আমি জিতবো।
আচ্ছা তুমি হাত ছাড়া প্যান পরো, দেখি তুমি কিরকম এইবার জিতো। লাঠিটা রেডি করো ভাই,
না, আমি হারতে পারি না, আমি হারতে পারি না।
লাঠিটা রেডি করো।
ঢুকেছে ঢুকেছে ঢুকেছে।
হুম,
আচ্ছা
হ্যাঁ, হাত ছাড়া প্যান পরতে হবে।
কামড় দেওয়া তো হতো না।
তুমি যেভাবে করবেন করো, সমস্যা নেই। যদি এবার মিস করো, এই যে এটা কি?
আমি ম্যাথ তোমাকে ম্যাথতে পারবি না রে
আচ্ছা আমি দেখেছি, এইবার যদি মারতে না পারি তাহলে কোনো চ্যালেঞ্জ দিতে আর পারবো না।
ভাই, তুই আমার ভালো প্যান ভাই। আচ্ছা ঢুক ঢুক।
হুম, হাতে সাপোর্ট লিও না।
ওকে, বাহ, ঘুরে গেছে গেছে হতে তো প্যান গোটা ঢোকান লাগবে না, মাথার উপরে পড়া লাগবে।
হুম, মাজার উপরে তোলা লাগবে।
মাথার উপরে যা। এ ভাই ডান মাথার উপরে গেছে। Yes, I am winner. I am winner.
এই challenge, এই চ্যালেঞ্জটা জিতে গেলেন তো।
Yes, I am winner.
এই রে। হুম।